দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আসসালামু আলাইকুম। শুরুতেই সকলকে সালাম দিয়ে শুরু করতেছি। তো আজকে আমরা ঘুরতে আসছি, মূলত আমার ওয়াইফের বায়না ছিল সেইখানে ঘুরতে আসবো। আর এই জায়গার নামটি হচ্ছে Keru and company Bangladesh limited. তো এখানে আসলে অনেক কিছু দেখার মতো আছে আর বোঝার মতো আছে। আর এই কোম্পানির এই স্থাপনটি বহুকাল থেকে এই দর্শনা এলাকায় অবস্থিত। তো আপনাদেরকে সেটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সবাই আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করছি। উঠলো ভাই দরগায় যাই, তো মূলত তেমনই হয়েছে আমাদের এই ঘুরতে আসার বিষয়টি। হঠাৎ করে আমরা ভাত খাচ্ছি, ভাত খেতে খেতে আমার ওয়াইফ বলতেছে যে একটা ভিডিও দেখো। তো আমি দেখার পরে দেখতেছি এটা আমাদের দর্শনা এলাকার, এটা হচ্ছে কেরু এন্ড কোম্পানি লিমিটেড। তো এটা দেখার পরে আমি বললাম এটা তো দর্শনাতে আছে, আমাদের পাশের এলাকা। তো বললো তাহলে আমাকে নিয়ে যাও, আমি তো কখনো যাইনি। এত সুন্দর বাচ্চাদের মতো করে বললো যে আমি কখনো যাইনি, আমাকে নিয়ে চলো। তো ওর কথা শুনে আমি আর কোনো কথা বা কিছু ঘোরালাম না, পেঁচালাম না। ওকে বললাম তাহলে রেডি হয়ে নাও, তোমার সময় আধা ঘন্টা। তো আধা ঘন্টার ভিতরে ও রেডি হয়ে নিল। আসলে মেয়ে মানুষ, ওরা সবসময় বাসায় থাকে, ওদেরও তো একটু ঘুরতে ফিরতে মন চায়। আর আমরা পুরুষরা তো যখন যেখানে মন চলে যেতে পারি। আমার এখানে একটা ভুল হয়ে যায়, সেই ভুলটি হচ্ছে আমরা আগে থেকে না শুনে এখানে চলে আসছিলাম। আর আমার ওয়াইফ কিছু আবদার করলে আমি যত তাড়াতাড়ি সম্ভব সেই আবদারটা পূরণ করার চেষ্টা করি। তো এখানে আসার পরে দেখি এটা বন্ধ। তো ওনারা বললো আগামী শুক্রবার এটা খুলবে। আমি একটু রিকোয়েস্ট করলাম যে ভাইয়া এখন কি একটু ঢুকতে দেওয়া যায় না? তো ওনারা বললো আসলে এটা নিয়মের বাইরে, এখন যেহেতু ফ্যাক্টরি বন্ধ, এখন ঢুকতে দেওয়া যাবে না। তো এখানে আসলে এখন মিলটা বন্ধ আছে। তো ভাইয়াদের সাথে কথা বলার পরে ভাইয়ারা বললো যে এখানে এখন ঢোকার অনুমতি নাই। তো আসলে মিল চলছে না তো, যার কারণে এখন, তাছাড়া এখন অফিস টাইম না, যার কারণে ভাইয়া বললো যে এখানে ঢোকার অনুমতি নাই। তো আসলে আমরা সাইডটা ঘুরে দেখব, এখানে অনেক পর্যটক আসে যখন মিলটা চালু হয়। তো আমরা সাইডের আশেপাশে যেগুলো আছে এগুলো ঘুরে দেখতে পারবো, ভিতরে যেতে পারবো না এখন। তো আগামী শুক্রবার থেকে এটা চালু হবে, তখন আশা করি ভিতরে ঢুকতে পারবো আর আপনাদেরকে দেখাইতে পারবো। তো চলো ওইদিকে চলো।
এই যে এই রেল লাইনটা, এটা এরকম পড়ে রয়েছে কেন?
হ্যাঁ,
আগে কি ট্রেন চলতো নাকি এটা?
এটা আসলে মূলত এই লাইনটা থেকে এই যে যে সমস্ত আখ এই লাইন থেকে ব্রিটিশরা ট্রেনে করে যাতায়াত করতো, আর এটার মাধ্যমে সবকিছু নিয়ে নিয়ে যাওয়া আসা করতো, ঠিক আছে? এই হচ্ছে এটার কাজ। এই লাইনটা হচ্ছে মেন এর যে চাষাবাদ আছে এর সাথে সংযুক্ত ছিল, মানে যে আখ সাপ্লাই হইতো এখানে, সেই আখগুলা এই লাইন থেকে নিয়ে আসা হতো।
এই লাইনটা হচ্ছে মেন লাইন। এইভাবেই ওরে বোঝানোর চেষ্টা করছিলাম কোনটার কি কাজ। তো আসলে এই লাইনগুলো হচ্ছে এখন পরিত্যক্ত, এখন আর এই লাইন থেকে কোনো ট্রেন চলাচল করে না। এক সময় ছিল এই লাইনটা থেকেই সব কার্যক্রম চালাতো এরা। সমস্ত মাঠ থেকে যে কৃষকরা যে আখ বিক্রি করতো বা এই কোম্পানির যে একটা নিজস্ব মাঠ ছিল, সেই মাঠের যে সমস্ত আখগুলো আসা যাওয়া করতো সেটা হচ্ছে এই লাইন থেকেই। এমনকি যত সুগার অর্থাৎ যে চিনিগুলো এখান থেকে বিক্রি হতো সেটা এই লাইন থেকেই যেত। এই কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডটি বহু বছর আগে ব্রিটিশরা স্থাপন করছিল। তো যুদ্ধের পরে এটা বাংলাদেশের হাতে চলে আসে এবং এই কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের সব থেকে নাম করা মদ তৈরি করা হয়। এই কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডটি সারা বিশ্বের ভিতরে নাম করা। এই কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডটি চেনে না এমন কোনো মানুষ আছে বলে আমার মনে হয় না। এটা সব জেলার মানুষই কম বেশি চেনে, কারণ এটা নিয়ে অনেক বেশি নিউজ হয়। ওই যে দেখতে পারতেছি আমাদের সেই কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের একটি গোডাউন ঘর। এটি বন্ধ থাকার কারণে আমরা ভিতর থেকে তো কিছুই দেখতে পারতেছি না। তো আমার ওয়াইফকে আমি বাইরে থেকে সবকিছু দেখাচ্ছিলাম যে এটা অমুক ঘর, ওইটা অমুক ঘর, এটা তমুক ঘর। তো এইভাবে আসলে ওরে চেনানোর চেষ্টা করছিলাম কোথায় কি হয়। আমার ওয়াইফ বলতেছে সব থেকে মজা লাগলো এই লাইনগুলা দেখে, কারণ এই লাইনগুলা পরিত্যক্ত হলেও চারপাশে গাছ গাছালি, মাঝখান দিয়ে লাইন চলে গেছে। যদি এই লাইনগুলা দিয়ে ট্রেন যাতায়াত করতো তাহলে হয়তো দেখতে আরো বেশি সুন্দর লাগতো। আগেরকার দিনের মানুষের কাছে এইটাই ছিল ডিজিটাল পদ্ধতি, আর এখন আমাদের সময়ে এসে এইগুলা পরিত্যক্ত, আর আমাদের এখন অন্যান্য ডিজিটাল প্রযুক্তি। তো আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হবে। হয়তোবা এখন একরকম, আমাদের সময়টা একরকম যাচ্ছে, আমাদের বাচ্চা বা তাদের বাচ্চাদের সময়টি আরেক রকম যাবে। যত দিন যাবে ততই নতুন নতুন প্রযুক্তি আসবে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম।
এই যে একটা বড় একটা দরজার সাথে এই যে এই ইয়েটা, এটা কিসের জন্য করছে?
এই গেটটির কাজ মূলত আগেরকার সময়ে এখান থেকেই বিভিন্ন রকম কাঁচামাল আনা নেওয়া করা হতো এবং কি সেই চিনিগুলো উৎপাদন করা হতো সেটা এই রাস্তা থেকেই যাতায়াত করানো হতো। এটা হচ্ছে দ্বিতীয় গেট। এই যে এখানে সুন্দর করে লেখা আছে Keru and company Bangladesh limited, Darshana Chuadanga. তো আমরা সুন্দরভাবে ভিডিও করতে করতে চলে যাচ্ছি। হঠাৎ করে সিকিউরিটি আঙ্কেল ডাক দিল, দিয়ে বলল, বাবা এখানে তো ভিডিও করা যাবে না, এখানে ভিডিও করা নিষেধ। তো আমি তো আর জানি না, না জেনে ভিডিও করতেছিলাম। তো আমি জানি এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে হয়তো বা ভিডিও করলে কোনো সমস্যা হবে না। তো উনি আমাকে সুন্দরভাবে বুঝাইলো যে আসলে এখন ভিডিও করার মতো কিছুই নাই, তো বাহির থেকে এগুলা ভিডিও করে তো কোনো লাভ নাই, তোমরা আগামী শুক্রবারে আসো, তখন এটা উন্মুক্ত থাকবে, তখন ইচ্ছা মতো ঘুরতে পারবা। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে সাথে সাথে ব্যাক করলাম, কারণ ওদের একটা রুলস আছে, রুলস অমান্য করা যাবে না। তো এই পাশে দেখতে পারতেছেন এটা মূলত সেই মদের কারখানা।
ওই পাশে হচ্ছে চিনির কারখানা আর এই পাশে হচ্ছে মদের কারখানা। তো আপনাদেরকে মদের কারখানার গেটটা ঘুরে দেখাবো, যদিও আমরা ভিতরে যেতে পারবো না, ভিতরে যাওয়ার পারমিশন নাই। তো এখানে দেখতে পারতেছি বেশ বড় বড় কয়েকটি ড্রাম রাখা আছে। এইগুলোর যে কি কাজ আমি আসলে সঠিক জানি না। তো যেটা জানি না সেটা তো আগ বাড়িয়ে বলাও যাবে না। আমরা আসলে এখানে আসতে অনেক বেশি লেট করে ফেলছি, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বাসায় চলে যেতে হবে। তো আসলে আমরা শেষবারের মতো এটা পরিদর্শন করব। এটা হচ্ছে সেই মদের কারখানা, ওই পাশটাতেই সেই মদের কারখানাটি রয়েছে। এটা আমাদের এলাকায় হওয়ার কারণে আমি অনেকবার আসছি, কিন্তু মৌ কখনো আসেনি, কারণ মৌ হচ্ছে চিটাগাঙ্গা মাইয়া, ও কখনো এখানে আসেনি বা এই ব্যাপারে জানেও না কিছু। তো যখন মিলটি চালু থাকে তখন মনে হয় এখানে অনেক বেশি লোকজন থাকে, মনে হয় বলতে কি, এর আগে অনেকবার আসছি, এখানে বেশ কিছু দোকানও ছিল। তো এখন কিন্তু আমি সেগুলো দেখতে পারতেছি না, হয়তো বা সন্ধ্যা লেগে গেছে এই জন্য দোকান বন্ধ থাকতে পারে, আবার হয়তো বা মিল চালু নাই এই জন্য দোকান বন্ধ থাকতে পারে, হয়তো বা যে কোনো একটা কারণ থাকতে পারে। তো এটা হচ্ছে মূলত সেই মদের ফ্যাক্টরির গেট। এইটার ভিতরে কখনোই ঢুকতে দিবে না কোনো সাধারণ মানুষকে। তাহলে চলো আমরা আজকে বাসার দিকে রওনা দিই নাকি? Bye bye Keru and company Bangladesh limited. আবারও দেখা হবে আগামী শুক্রবারে। তখন কিন্তু তোমার ছাল দেখবো না, তোমার ভিতরে নাড়ি ভুড়ি দেখবো। যাই হোক বন্ধুরা, আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে দেখতে চলে আসলাম আমাদের নিজ গ্রামে। এখানে মৌমাছিকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।